আমার নবী আমার নবীর নিজে মিলাদ পালন করেছে কিনা? সহিহ বুখারী, সহিহ মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, সিহাহ সিত্তার সকল কিতাবে ছয়টি কিতাব রয়েছে। কোরআনুল কারীমের পরের স্থান হচ্ছে সহিহ বুখারী। অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমার নবী বলতে লাগলেন, সম্মানিত উপস্থিতি, একটু খেয়াল করুন। আমার নবী বলেছেন, হে দুনিয়াবাসী সাহাবায়ে কেরাম, তোমরা আমার মজলিসের সামনে রয়েছো, আমি এখান থেকে মেসেজ দিতে চাই, এখান থেকে একটি বার্তা পৌঁছে দিতে চাই। ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামান নবিয়্যিনা, আমি নবীকে আখিরি নবী হিসেবে, শেষ নবী হিসেবে আমার আল্লাহ লিপিবদ্ধ করেছেন, আমার আল্লাহ লিখে দিয়েছেন আমি শেষ নবী, আখিরি নবী। আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে এই শেষ নবীর ব্যাপারে আমার আল্লাহ কোরআনে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তোমাদেরকে আমি জানান দিচ্ছি, আখিরি নবী হচ্ছে আমার হাবিব। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলতে লাগলেন, আমাকে আল্লাহ লিপিবদ্ধ করেছে আমি শেষ নবী হিসেবে। ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি। হে আমার সাহাবায়ে কেরাম, আদম সফিউল্লাহ আদম আলাইহিস সালাম এখনো খামিরের ভিতর, এখনো পরিপূর্ণ হয় নাই, এখনো তাকে তৈরি করা হয় নাই। এরপর আমার নবী বলেছেন, ওয়া সাউখবিরুকুম বিআউয়ালি আমরি, আমি কি আমার বেলাদত, আমার জন্মের ব্যাপার আমি কি তোমাদেরকে কি জানাবো না? আমার যে জন্ম হয়েছে, তাশরিফ এনেছি, আমি দুনিয়াতে আগমন করেছি, ওই আগমনের বার্তা কি আমি তোমাদেরকে বলবো না? তো আমার নবী বলেছেন, আমি প্রথম দিকের আলোচনা তোমাদের জানাচ্ছি। আমি কে জানো হে সাহাবায়ে কেরাম, আমি কে জানো? এবার আমার নবী বলেছেন, দাওয়াতু ইব্রাহিম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমি হচ্ছি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। ইব্রাহিম আলাইহিস সালামের কেমন দোয়া? যখন খানায়ে কাবা যখন তৈরি করলেন, আমার আল্লাহ বললেন, এ ইব্রাহিম, বাপ এবং বেটা ইসমাইল, তোমরা তো আমার ঘরকে পরিপূর্ণ করেছো, আমার কাছে দোয়া করো। তোমরা যদি দোয়া করো, সেই দোয়া আমি কবুল করব। তখন একদিন স্বপ্নে হোক অথবা সশরীরে হোক, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে নিয়ে গেলেন। জান্নাতে দেখতে পাইলেন জান্নাত অনেক সাজগুজ, অনেক সুন্দর, সবকিছু পরিপাটি, একেবারেই সাজগুজ সজ্জিত। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ, এই জান্নাত আপনি কার জন্য তৈরি করলেন, এত সুন্দর করে সাজিয়েছেন? তখন আবার আল্লাহ বলে, হে ইব্রাহিম, আমি এই জান্নাত তৈরি করেছি আমার হাবিব, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এবং তার আহলিয়াত পরিবারের জন্য এবং তার উম্মতের জন্য। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, মাকাম ইব্রাহিম যেটা আছে, ওই পাথর দাঁড়িয়ে তুমি আমার কাছে দোয়া করো। তখন আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা রাব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা। আল্লাহ, তুমি যেই নবীর কারণে পুরো কুল কায়নাত সৃষ্টি করেছো, সাজিয়েছো, যার জন্য আপনি শুধু দুনিয়া নয়, কিয়ামত আপনি সাজাবেন, এবং যার জন্য আপনি এত সুন্দর করে জান্নাত রেডি করেছেন, রাসূলা, আমি আপনার কাছে এই ফরিয়াদ করি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার নবী বলতে লাগলেন, হে সাহাবায়ে কেরাম শুনো, আমি হচ্ছি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। আল্লাহর কাছে যখন ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, দোয়া কবুল করেছেন, তো ইব্রাহিম আলাইহিস সালাম তো দুনিয়ার জমিনে অনেক হেঁটেছেন, অনেক পাথর তো তিনি এনে আল্লাহর ঘর তৈরি করেছেন, কোনো পাথর তো গলে যায় নাই, ছাপ বসে যায় নাই। তাহলে মাকাম ইব্রাহিমের যে পাথর রয়েছে, এটা গলে যাওয়ার কারণটা কি? পাথরকে যদি জিজ্ঞেস করি, হে পাথর, তুমি গলে গিয়েছো কেন? সে উত্তর দিবে, আমি গলে গিয়েছি একটা কারণে। ইব্রাহিম আলাইহিস সালাম অনেকবার হেঁটেছে, অনেক কিছু করেছে, কিন্তু আমি গলে যাই নাই। যখন কিনা সে হাবিবে কিবরিয়া রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তার নসল দিয়ে, তার বংশ দিয়ে যখন আসার জন্য আল্লাহর দরবারে দোয়া করলেন, আমি হাবিবের গোলামিতে আমিও কুরবান হয়ে গিয়েছি। ইব্রাহিম যেমন কুরবান হয়েছে, আমিও কুরবান হয়ে গিয়েছি। আমি আর চুপ থাকতে পারি নাই। পাথর মরা হতে পারি, কিন্তু যখন নবীর নাম নিয়েছে, যখন রাসূলের নাম নিয়েছে, তখন আমি পাথর গলে গিয়েছি। এই জন্য মাকামে ইব্রাহিমের ওই পাথরের ছাপ এখনো বসে রয়েছে, তাকে সাজগুজ করা হয়েছে। হাজি যদি পৃথিবীর যে কোনো প্রান্তে যদি 1,01,001 জন যদি হাজি যায়, ওই জায়গায় মাকাম ইব্রাহিমের জায়গায় দুই রাকাত নামাজ পড়তে হবে, নাইলে তার হজ পরিপূর্ণ হবে না। কথা বলেন ঠিক কি না? একদিন ফারুকে আজম বলে, তা আমি যদি নামাজ পড়তে পারতাম। তখন আমার আল্লাহ কোরআনে বলেছেন, "ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা।" যাও, আমি ওই পাথরের জায়গায় আমি দুই রাকাত নামাজ পড়ার জন্য আমি তোমাদের ইজাজত দিয়ে দিয়েছি, অনুমতি দিয়েছি। যাও, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তোমরা যদিও বা বাংলাদেশের জমিনে মিলাদের বিরোধিতা করো, মিলাদুন নবীকে অস্বীকার করো, কিন্তু আমি আল্লাহ তোমাকে দুই রাকাত নামাজ পড়ার কারণে তোমাকে মিলাদুন নবী সেখানে আদায় করাবো। কারণ হচ্ছে ওই মিলাদুন নবীর আদায় হওয়ার পিছনে কারণ কি? কারণ হচ্ছে ওই পাথরও জিন্দা হয়েছে, ওই পাথরও সম্মানী হয়েছে, ওই পাথরের চারপাশ নামাজের জায়গা হয়েছে আমার নবীর সদকায়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আমার নবী হাদিস পাকে বলতে লাগলেন, ওয়া বিশারাতু ঈসা, আমি হচ্ছি ঈসা আলাইহিস সালামের সুসংবাদ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম তার কওমদেরকে, তার উম্মতদেরকে বলতে লাগলেন, হে আমার কওমরা শুনো, ওয়া মুবাশশিরাম বিরাসূলি মিন বাদিহি ইসমুহু আহমদ। আমার পরে একজন নবী আসবে, তার নাম হবে আহমদ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমি হচ্ছি ওয়া বিশারাতু ঈসা, ঈসা আলাইহিস সালামের সুসংবাদ। এরপর আমার নবী বলতে লাগলেন, ওয়া রুইয়া উম্মিল্লাতী রাআত হিনা ওয়াদাআতনি ওয়া কাদ খারাজা লাহা নূরান আদাআত লাহা মিনহু কুসুর শাম। আমার মায়ের স্বপ্ন ছিল, মা আমেনার স্বপ্ন ছিল, আমার ছেলে দুনিয়াতে আসবে, আমার রেহেম দিয়ে আসার পরে মা আমেনার স্বপ্ন পূরণ হয়েছে। আমার নবী যখন দুনিয়াতে তশরিফ এনেছেন, সাথে সাথে মুলকে শাম সিরিয়া থেকে সামনের, পিছনের, ডানের, বামের সব প্রাসাদগুলো, বিল্ডিংগুলো, দালানগুলো আলোকিত হয়ে গিয়েছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এতক্ষণ অন্ধকার ছিল, হাবিব যখনই মাত্র দুনিয়াতে আসলেন, যখনই দুনিয়ার জমিনে যখন ইনি যখন সিজদা অবস্থায় উম্মতি উম্মতি বলে যখন তিনি আসলেন, আসার পর পরই আমার আল্লাহ ওই সিরিয়ার সামনের পিছনে ডানে বামে প্রাসাদগুলোকে আমার আল্লাহ আলোকিত করে দিয়েছেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মিলাদুন্নবী কোনো বিতর্কিত বিষয় না, মনে রাখবেন, মিলাদুন্নবী কোনো বিতর্কিত বিষয় না। আমাদেরকে ঈদে মিলাদুন্নবী করার জন্য আল্লাহ নিজে ঘোষণা করেছেন। আল্লাহ স্বয়ং বলেছেন কোরআনুল কারীমে, হাবিব, আপনি বলে দিন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ফদল এবং রহমত পেয়ে তারা যেন ঈদ উদযাপন করে। ফদল আর রহমত কি? কুরআনুল কারীমের এই আয়াতের তাফসীর করতে গিয়ে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতে লাগলেন, ফদল মানে হচ্ছে আল্লাহর কুরআন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবং রহমত মানে হচ্ছেন নবী আখির জামান, রাসূল আরবি, সাইয়্যিদুল মুরসালিন, আকা মাওলা, তাজদারে মদিনা, যিনি আমাদের শাফাআত করবেন, আমাদেরকে জান্নাতি করবেন, আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবেন। কোন নবী? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতে লাগলেন, উনি হচ্ছেন হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে এই আয়াতের দ্বারা আমাদের ইঙ্গিত করতে লাগলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি তোমাদের জন্য নয় শুধু, পুরো কুল কায়নাতের যত সম্প্রদায় আছে সব কিছুর জন্য, শুধু মানব আর জিনের জন্য নয়, এবং পশু পাখি যা যা আমি সৃষ্টি করেছি, মাটির নিচে পানির একেবারে তাহাত সারায় যে একটা মাছ আছে, ওই মাছের জন্য আমার নবী রহমত। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরাও আল্লাহর কোরআন করিমের আয়াতকে সামনে রেখে আমরা 12ই রবিউল আউয়াল সকলে সুরমা, আতর সবকিছু গায়ে মেখে গোসল করে পরিপাটি হয়ে জুব্বা পরে, পাগড়ি পরে, পতাকা নিয়ে আমরা রাস্তায় মিছিল সহকারে আল্লাহ আল্লাহ, হামদে বারি তাআলা এবং নাতে মুস্তাফা, আমরা আমার নবীর জুলুস পালন করি। কথা বলেন ঠিক কি না?